ঢাকা ইলেকট্রিক সাপ্লাই কোম্পানি বা সংক্ষেপে ডেসকো সাম্প্রতিক অর্থবছরে ১২৫ কোটি টাকার লোকসানের মুখোমুখি হয়েছে। এই মর্মে কোম্পানি ঘোষণা করেছে যে ২০২৪-২৫ অর্থ বছরে তারা কোনো লভ্যাংশ প্রদান করবে না। এই খবর প্রকাশের পর ঢাকা স্টক এক্সচেঞ্জে ডেসকোর শেয়ারের দাম উদ্বোধনী অধিবেশনে প্রায় ৪.৫৯% কমে ২০.৮০ টাকায় দাঁড়িয়েছে। আপনি কি ভাবতে পারছেন কেন এমন বড় ক্ষতির পরও ডেসকো এখনো বাজারে অবস্থিত এবং এই পরিস্থিতি বিনিয়োগকারীদের জন্য উদ্বেগের কারণ হতে পারে কিনা? প্রথমে বলা যাক ডেসকোর অর্থনৈতিক অবস্থা। কোম্পানির বার্ষিক প্রতিবেদনে জানানো হয়েছে, ৩০ জুন ২০২৫ তারিখে সমাপ্ত অর্থ বছরের জন্য পরিচালনা পর্ষদ কোনো লভ্যাংশ না দেওয়ার সুপারিশ করেছে। অর্থাৎ যারা ডেসকোর শেয়ারে বিনিয়োগ করেছেন তারা এবছর কোনো ডিভিডেন্ড পাবেন না। বার্ষিক সাধারণ সভা বা এজিএম অনুষ্ঠিত হবে ১৭ জানুয়ারি ২০২৬ তারিখে এবং রেকর্ড তারিখ হিসেবে নির্ধারিত হয়েছে ২০ নভেম্বর ২০২৫। কোম্পানির আর্থিক বিশ্লেষণ দেখলে দেখা যায়, FY25 অর্থ বছরে ডেসকো প্রতি শেয়ারে ৩.১৫ টাকা লোকসান করেছে। এছাড়াও প্রতি শেয়ারের নেট সম্পদ মূল্য বা এনএভি দাঁড়িয়েছে ৩৫.৩৩ টাকা এবং প্রতি শেয়ারের নেট অপারেটিং নগদ প্রবাহ বা এনওসিএফপিএস হলো ১৫.৯৩ টাকা। অর্থাৎ কোম্পানির বর্তমান অবস্থা সংকটজনক হলেও তারা কিছুটা নগদ প্রবাহ বজায় রাখতে সক্ষম হয়েছে। ডেসকোর শেয়ারের বাজারে পতনের পেছনে মূল কারণ হলো বিনিয়োগকারীদের মধ্যে উদ্বেগ। যখন একটি রাষ্ট্রায়ত্ত কোম্পানি লোকসান রিপোর্ট করে এবং লভ্যাংশ না দেওয়ার ঘোষণা দেয়, তখন স্বাভাবিকভাবে শেয়ার হোল্ডাররা ক্ষুব্ধ বা অনিশ্চয়তায় থাকে। এটি স্বাভাবিকভাবেই বাজারে চাপ সৃষ্টি করে, যা ডেসকোর শেয়ারের দামে প্রভাব ফেলে। ডেসকোর পরিস্থিতি আরো গভীরভাবে বোঝার জন্য বলা যায়, এই লোকসান শুধুই সাময়িক নয়, মূলত বিদ্যুৎ উৎপাদন এবং সরবরাহ খাতে ক্রমবর্ধমান খরচ এবং নেটওয়ার্ক রক্ষণাবেক্ষণের ব্যয় ডেসকোর লাভজনকতাকে প্রভাবিত করেছে। এছাড়াও সরকারি নীতি এবং তেলের দাম সহ অন্যান্য খরচের ওঠানামাও এই ক্ষয়ের পেছনে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তবে এখানে এক আশার আলো রয়েছে। যদিও লভ্যাংশ এই অর্থ বছরে দেওয়া হবে না, কোম্পানি তার নেট অপারেটিং নগদ প্রবাহ বজায় রাখতে সক্ষম হয়েছে, যা ভবিষ্যতে অর্থনৈতিক পুনরুদ্ধারের সূচনা হতে পারে। অর্থাৎ ডেসকো ভবিষ্যতে পুনরায় লাভজনক হতে পারে যদি কার্যকর পরিকল্পনা ও ব্যবস্থাপনা নেওয়া যায়। একটি গুরুত্বপূর্ণ বিষয় হলো, বিনিয়োগকারীদের জন্য সচেতন থাকা এবং তথ্যভিত্তিক সিদ্ধান্ত নেওয়া এখন বিশেষভাবে গুরুত্বপূর্ণ। যে শেয়ারগুলো লোকসান রিপোর্ট করছে সেগুলোতে বিনিয়োগ করার আগে বাজারের অবস্থা, কোম্পানির আর্থিক স্থিতি এবং ভবিষ্যৎ পরিকল্পনা বিশ্লেষণ করা প্রয়োজন। সবশেষে বলা যায়, ডেসকোর এই ক্ষতির সংবাদ একটি সতর্কবার্তা। এটি দেখায় যে রাষ্ট্রায়ত্ত খাতেও কখনো কখনো চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। তবে কোম্পানির সক্ষমতা এবং সরকারি সমর্থন বাজারে শেয়ারের স্থিতি ও বিনিয়োগকারীদের আস্থা পুনঃপ্রতিষ্ঠানের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। আমাদের আজকের আলোচনা এ পর্যন্তই। এ সংক্রান্ত আরো তথ্য জানতে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।